Hello everyone, আসসালামু আলাইকুম। I am FBD78 back to new video. তো আজকে আমার একজন সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেলটা কমেন্ট করছে যে ভাই আমার একটা ব্যানার বানাই দেন, আমার ইউটিউব চ্যানেল মানে ইউটিউবের প্রোফাইলে দিয়ে একটা ব্যানার বানাই দেন। আমি ব্যানার বা ফ্রাইডে বা আমার সাথে মিট করছে, তাই আমাকে বলতেছে একটা ব্যানার বানিয়ে দিতে। তাই আজকে আমি ওকে একটা ব্যানার বানিয়ে দিব। চলো তার আমরা প্রোফাইল দেখব। কিন্তু তার নাম হচ্ছে মাইন FFBD। তো 50 মিনিট আগেই যা দিছে। চলো ওর প্রোফাইলে যাই। তো মাইন FF01, তো তার প্রোফাইলটা আমরা দেখতেছি, ওর 20টা সাবস্ক্রাইব আছে। তো মোর অ্যাবাউট the channel, তো ওর একটা মানে স্ক্রিনশটটা নিয়ে নিই ওর, যাই হোক যেরকম বানাইছে তা। তো ওর এর এখানে কিছু ভিডিও আছে, তো বললাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভিউ আছে। তো লাইভ the mine FFBD। তো আমরা একটা স্ক্রিনশট ঠাস করে নিয়ে ফেললো। তো এখন আমরা চলে যাই আমাদের, তো এখন চলে আসলাম তার মানে ইউটিউবের যে পিছনের ব্যাকগ্রাউন্ড যে থাম্বনেল ব্যানারটা আছে তা আমরা সেটা বানাবো। সেটা হচ্ছে মানে আমরা এটা বানাবো একটা সফটওয়্যার, যে সফটওয়্যার নাম হচ্ছে ক্যানভা। ক্যানভা দিয়ে এটা বানালে পারফেক্টলি হবে। তো আমি এখানে নেটওয়ার্ক আমার ডিস্টার্ব দিয়েছে, কেননা আমি মোবাইল ডাটা দিয়ে বানাচ্ছি, আমি কোনো ওয়াইফাই দিয়ে বানাচ্ছি না, ঠিক আছে। ওয়াইফাই যদি থাকতো তাহলে মনে করি একটু নেটওয়ার্ক একটু ফাস্ট থাকতোই। তো এখানে আমি কিন্তু এমন একটা মানে থাম্বনেল মানে বানাতে গেছিলাম, তো সেই থাম্বনেলটা বানাতে পারিনি, তো একটু চেষ্টা করছিলাম। তা চলো ওর জন্য একটা থাম্বনেল ক্রিয়েট মনে করো থাম্বনেল বানাবো, কিন্তু সেই থাম্বনেল বানানোর আগে আমরা এখানে রেডি করে রাখছিলাম। আমাদের ফার্স্ট একটা থাম্বনেল বানাইছিলাম আমি, এই যে আমার FFBD78 গেমিংয়ের জন্য একটা থাম্বনেল বানাইছিলাম। সেই থাম্বনেল থেকে একটা আমি থাম্বনেল ওকে বানিয়ে দিব। এখানে আমি এরকম একটা থাম্বনেল রাখি দিছি ওর জন্য। তো সে থাম্বনেলের ভিতর দেখো এটা একটু ইয়া করতে পাই, আমার এখানে একটু সময় লাগবে, বেশি না, হালকা একটু সময়, যাই হোক হালকা একটু সময়ের ভিতরে ওর থাম্বনেলটা আমরা তৈরি করব। যে এখানে দেখতে পাচ্ছ যে একটা লোগো দেখা যাচ্ছে একজনের পিক্স, ওই পিকটা আমরা সরাই দিয়ে ওর পিকটা দিব, ঠিক আছে। জাস্ট মিনিট ওয়েট করে দেখো, ওই যেই ওর পিকটা আমরা বসাই দিয়েছি, কিন্তু এই জায়গাতে একটু ইয়ে করে দিয়েছি, স্কিপ করে দিয়েছি। তাই ভিডিও যাতে বড় হবে তা ততই আপনাদের একটু সমস্যা হয়, তাহলে আপনার ফুল ভিডিওটা দেখবেন না। মনে করেন 6 মিনিটের ভিডিওটা বানাচ্ছি, তো যদি আপনারা দেখেন তাহলে আমার জন্য ভালো হবে। আর এই ছেলেটার জন্য আমাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব আপনারা করে দিতে পারেন। চলেন, ওর নাম হয়েছে, যাই হোক আমরা ওই জায়গায় লাইভ স্ট্রিম সেটেল করে দিচ্ছি, এই জায়গায় আমরা ফানি ভিডিও লিখে দিব, যেটা ওর জন্য যদি ফানি ভিডিও বানায় তাহলে ওর জন্য অনেক ভালো হবে। তো এখানে আমরা এইটা কেটে দিয়ে দিব গেমিং ভিডিও, যে যাই হোক ও তো গেমিং ভিডিও বানাবে না, গেমিং ভিডিওর জন্য এটা বানিয়ে দিব। জাস্ট একটু করে ওর জন্য এটা আমরা বানিয়ে দিচ্ছি। তাহলে এটার জন্য যদি তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো তাহলে আমি হয়ে যাবো একজন ইউটিউবার। তো ইউটিউবারে মানে ইউটিউবে ভিডিও বানাই, তো ইউটিউবারই। তো যাই হোক ওর নাম হচ্ছে মাহিন, ওর নামটা লিখি মাহিন FFBD। ও যদি এরকম দিত FFBD Mahin, তো যাই হোক ওর নাম মাহিন FFBD, তাই আমি মাহিন FFBD দিয়ে দিয়ে দিব। এই পাশে একটা দিব ছোট করে, ফো, এই যে ছোটো নাম, এটাতে আমি একটু welcome my YouTube channel subscribe এরকম একটা লিখে দিব। তো চলো ওর যে মাহিম FFBD এই জায়গায় লিখে দিই, মাহিম FFBD এটা লিখবো না, ঠিক আছে। এই জায়গায় লিখতে চাচ্ছি আমরা welcome, জায়গায় একটা emoji, my YouTube channel please subscribe, subscribe হয়ে গেছে। তাহলে ওর নাম আরেকটা মানে একটু সুন্দর করে মাহিন এই পাশে থেকে এই পাশে দিয়ে দিব। তো এই ভিডিওটা কেমন হবে সেটা যদি তোমরা বলো তাহলে আমরা আরও এরকম অনেক রকমের ভিডিও বানাবো। আরে মাহিন, তোমার একটা প্রোফাইল এরিয়া বানাতে আমার এখন বেশি সময় যাচ্ছে না, অল্প সময় তো আমরা এটা করে ফেলবো। শেষ, এটা আমরা অল্পতেই সারিয়ে ফেলছি। তাই আমরা ওকে হোয়াটসঅ্যাপ মানে ইউটিউবে একটা লিঙ্ক দিয়ে দিব, যেন যেটা থেকে আমাদের এটা নিয়ে যেতে মানে আমাদের একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, যেটা আমাদের একটা নিজের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটাতে আমি ওকে জয়েন করার জন্য লিঙ্কটা দিয়ে দিব। যদি করে তাহলে তো ভালোই। শেষ আমাদের কাহিনী। তো আমরা এখন ছবিটা আমরা এখন ডাউনলোড দিয়ে ফেলবো। এখানে তিনটা পেজ আছে, আমরা যে কোনো একটা পেজ মানে আমরা একটা পেজে কাজ করছি, তাই আমরা একটা পেজে ডাউনলোড দিব, আরগুলো সব বাদ দিয়ে দিব। ডাউনলোডটা হয়ে গেলে ওকে মেসেজ করে এই যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড চলো। আর ততক্ষণে তোমাদের জন্য রয়েছে আমাদের একটা অফার, যে অফারে তোমরা যদি মনে করো ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে আমার একটা লাইভ স্ট্রিম হবে, ওই লাইভ স্ট্রিমে সবাই অংশগ্রহণ করতে হবে, তাহলে তোমরা পাবে ফ্রিতে ডায়মন্ড। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।